প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন কাস্টমসের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন সিপাহী পদেও রয়েছে, অর্থাৎ সাধারণত অনেক ক্যাটাগরির পদ রয়েছে। সাধারণত এখানে দেখতে পারছেন যে 10 ক্যাটাগরি, 11 ক্যাটাগরি, 12 ক্যাটাগরি, 13 ক্যাটাগরির পদ রয়েছে। তো প্রত্যেকটা পদের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা এবং আবেদন কিভাবে করতে হবে, এভরিথিং সব কিছু আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা ইচ্ছা করলে আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো তুলে ধরা হয়ে থাকে, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়ে থাকে, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু কাস্টমসের বড় নিয়োগ সেটা আপনাদেরকে দেখিয়েছি, তো আপনারা উপভোগ করতে থাকুন কাস্টমসের সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো দেখতে পাচ্ছেন কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনের ঢাকা দক্ষিণ ঢাকা। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অর্থাৎ এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগের শুল্ক ১ শাখার স্মারকে কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনের ঢাকা দক্ষিণ ঢাকা ১৩ থেকে ২০তম গ্রেডের শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে, স্থায়ী ভিত্তিতে, অর্থাৎ সম্পূর্ণ সরকারি স্থায়ী নিয়োগ বিজ্ঞপ্তি জনবল নিয়োগের নিমিত্তে পদের পাশে আর কি লক্ষ্যে পদের পাশে বর্ণিত উল্লেখিত জেলাসমূহের প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে, অর্থাৎ এটা হচ্ছে অনলাইনে আবেদন করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে সিনিয়র ডাটা এন্ট্রি কন্ট্রোলার দেখতে পাচ্ছেন অপারেটর 12,500 টাকা থেকে 30,230 টাকা পদস্বীকৃতি একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান degree data entry control operator পদে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ করে থাকতে হবে, স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ। কম্পিউটার অপারেটর 12,500 টাকা 30,230 টাকা 13তম পদের সঙ্গে দুইটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। তারা দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী 10,200 টাকা থেকে 24,680 টাকা পদের সংখ্যা 13টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেতে স্নাতক সমান ডিগ্রি কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25 শব্দ word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো এই নিয়োগের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে সকল জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। ঢাকা, নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 10,200 টাকা থেকে 24,680 টাকা। এটা হচ্ছে পদের সংখ্যা 2টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 এবং বাংলায় 45 শব্দের গতি, কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। Computer word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর ক্যাশিয়ার দেখতে পাচ্ছেন 10,200 টাকা থেকে 24,680 টাকা, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 4টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দের গতি এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। Computer word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর 9,300 টাকা থেকে 22,490 টাকা, এটা পদের সঙ্গে একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ। তো দেখতে পাচ্ছেন এখানে কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। স্ট্যান্ডার্ড অ্যাবিলিটি টেস্ট উত্তীর্ণ। তারপর টেলিফোন অপারেটর পদের সংখ্যা একটি, 9,300 টাকা থেকে 22,490 টাকা, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন গাড়ি চালক ড্রাইভার 9,300 টাকা থেকে 22,490 টাকা, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আর উচ্চতা 5 ফিট। আর এটার জন্য দেখতে পাচ্ছেন 3 বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা, হালকা ও গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সিপাহী 9,000 টাকা থেকে 21,800 টাকা, পদের সংখ্যা 52টি, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, এটা মহিলাদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি, বুকের মাপ 30-32 ইঞ্চি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে আরও যে ডোসপাস রাইডার 8,800 টাকা থেকে 21,310 টাকা, পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমাজ সিএপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, মোটরসাইকেল চালানো বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক বৈধ ড্রাইভিং লাইসেন্স, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। তারপর দেখতে পাচ্ছেন ফটোকপি অপারেটর 8,800 টাকা থেকে 21,310 টাকা, পদের সংখ্যা 2টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা ও কম্পিউটার ব্যবহারের দক্ষতা। তারপর অফিস সহায়ক 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদের সংখ্যা 9টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর দেখতে পাচ্ছেন যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন, তো এখানে কোনো জেলার নাম উল্লেখ করা নেই, অর্থাৎ সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন, তো এখানে কোনো যেহেতু জেলার নাম উল্লেখ নাই সেহেতু আপনারা সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। আর এখানে 1 থেকে দেখতে পাচ্ছেন 3 নং ক্রমিক নং পদের জন্য ঢাকা, নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জ জেলার বা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আরও যে শর্তাবলী দিয়েছে সেই শর্তাবলীগুলো আপনাদেরকে দেখিয়েছি। তো আবেদন করার ক্ষেত্রে আবেদন করার নিয়মাবলী, আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই শর্তাবলী অনুসরণ করতে হবে। 1/10/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছর মধ্যে হতে হবে। বর্ণিত 3 ও 4 ও 6 নং ক্রমিক নং পদের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তারপর দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিধিমালা 19 এর 3, 4, 6, 11, 12, 13 নং ক্রমিক নং পদের জন্য মন্ত্রণালয় বিভাগ আর কি সংযুক্ত অধিদপ্তরের যে বিধিমালা রয়েছে সেই বিধিমালা অনুযায়ী সকল নিয়ম কানুন করে সর্বশেষ সিদ্ধান্ত অনুষ্ঠিত হবে। আর দেখতে পাচ্ছেন এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে শুরুর তারিখ সেটা আপনাদেরকে দেখিয়েছি। পরীক্ষা অংশ নিচ্ছুক প্রার্থীগণকে cevdac.teletalk.com BD ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 27/10/2025 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 17/11/2025 রাত 11টা 59 ঘটিকা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্র 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষর সাইজ 60 কেবি। অনলাইন পূরণকৃত আবেদনকৃত পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বেই সকল তথ্য সঠিকতা সম্পর্কে নিশ্চিতভাবে নিশ্চিত হবেন। আর অনলাইন আবেদনপত্রে একটি কপি প্রিন্ট কপি সংরক্ষণ করে রাখবেন, কারণ মৌখিক পরীক্ষার সময় সেটা প্রয়োজন হবে। আর রঙিন কপি। আর দেখতে পাচ্ছেন এখানে কত টাকা প্রদান করতে হবে সেটা এখানে দেওয়া রয়েছে। 1 থেকে 9 নং ক্রমিক নং পদের জন্য 112 টাকা প্রদান করতে হবে। 10 থেকে 13 নং ক্রমিক নং পদের জন্য 100 সাধারণত 56 টাকা প্রদান করতে হবে। তবে সকল সকল পদের ক্ষেত্রে অনগ্রসর যারা প্রার্থী রয়েছেন, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় প্রার্থী, তাদের জন্য 50 টাকা টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে আর কি প্রদান করতে হবে। কিভাবে টাকা প্রদান করতে হবে সেই পদ্ধতিটা দেওয়া রয়েছে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি হচ্ছে আপনি যে নাম্বার আবেদনপত্র উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে সকল তথ্যগুলো জানিয়ে দেবে। সেহেতু আপনি যে মোবাইল নাম্বারটা আর কি দিবেন সেই মোবাইল নাম্বারটা সচ্ছল রাখবেন, আর সেই মোবাইলে SMS এর মাধ্যমে যে নির্দেশনাবলী দেবে সেই নির্দেশনাবলী অনুসরণ করবেন, তাহলে আপনি নিয়োগ সংক্রান্ত সকল তথ্যগুলো জেনে নিতে পারবেন, পরীক্ষা সংক্রান্ত আপডেটও জেনে নিতে পারবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।